আসসালামু আলাইকুম। আমার দুই ছেলে এক মেয়ে, যথাক্রমে 12, 8, 3 মাস। আমার প্রশ্ন দুইটি। যৌনতা সম্পর্কে শালীনভাবে কিভাবে শিক্ষা দিতে পারি? দুই, আমার মেয়ে দুই ভাইয়ের চেয়ে মেয়ের গায়ের রং কালো, এই জন্যে আমার স্ত্রী অত্যন্ত চিন্তিত। প্রথম কয়েকদিন অনেক কান্নাকাটি করেছিল। এক্ষেত্রে কিভাবে স্ত্রীকে বোঝাতে পারবো আর কি? আসলে মেয়ের গায়ের রং দুই ভাইয়ের চেয়ে কালো, এটা কোনো সমস্যা না তো। মেয়ের রং কালো হতেই পারে, ভাইয়ের রং সাদা হতে পারে, আবার ভাইয়ের রং কালো হতে পারে, মেয়ের রং সাদা হতে পারে। আসলে সমস্যাটা কিন্তু আপনি ঠিকই বলেছেন যে আপনার স্ত্রীর তাকে পরিষ্কারভাবে বোঝানো আর কি, যে রঙে কিছু আসে যায় না, গুণটা হলো সবচেয়ে বড় জিনিস। এবং মেয়ে যদি গুণী হয়, মেয়ের গুণ যদি ডেভেলপ করা যায়, তাহলে রঙে কিছু যায় আসে না। আর যৌনতা সম্পর্কে শালীনভাবে শিক্ষা, আসলে এই শিক্ষাটা বয়স অনুসারে, যে বয়সে যেটুকু বলা সম্ভব, বোঝানো সম্ভব, এ ব্যাপারে খুব খোলামেলাই হওয়া উচিত, কিন্তু আলাদা করে আর কি, অন্যের সামনে নয় আর কি। যেরকম আমি একটা চিঠি পড়েছিলাম, সামিনা ক্লাসে বেশ ভালো করছে আলহামদুলিল্লাহ আর কি, কোরআন রিডিং পড়তে পারে, এখন নবম পারা শুরু হলো। সে কোরআন আমার কাছেই শিখেছে, কিন্তু সময় বাঁচানোর জন্যে শুধু কোরআন রিডিং পড়াতে একজন হুজুর রেখেছিলাম বাসায়। 3 মাস পর সামিনা কোনোভাবেই হুজুরের সাথে পড়তে চায় না। হুজুর নাকি ওর হাত নিয়ে হাতের গন্ধ শুকে। সাথে সাথে হুজুর বিদায় করে দিলাম। আসলে সামিনাকে একদম ছোটবেলা থেকে ব্যাড টাচ সম্পর্কে বলেছিলাম, সে খুব সচেতন। আর হুজুরের হাসিটাও মেয়ের পছন্দ না। এখন বাধ্য হয়ে আমি পড়াচ্ছি। ওই মেয়েটিকে ছোটবেলায় শেখানো হয়েছে what is bad touch, যে ব্যাড টাচটা কি। এবং যদি তাকে শেখানো না হতো, বলা না হতো, সে কিন্তু নিজেকে সেভ করতে পারতো না আর কি। যেহেতু ছোটবেলায় সে জেনেছে এটা ব্যাড টাচ, অতএব এই ব্যাড টাচটা সে সাথে সাথে শনাক্ত করেছে এবং এসে মাকে বলেছে। এবং এই বাচ্চারা যদি মাকে বা বাবাকে বলার সুযোগ না পায়, তাহলে কিন্তু এরা অপদস্থ হয়, এরা পর্যদস্ত হয়। অতএব কি ভালো কি খারাপ এটা আপনাকেই শেখাতে হবে, মাকেই বলতে হবে। ছেলে হলে বাবার বলাটা সহজ, কিন্তু সেটা বলতে হবে খুব সুন্দর করে আর কি, কোনটা ভালো কোনটা মন্দ।